আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমরা এসেছি পল্লবীর আবেশ রেস্টুরেন্টে ইফতার অভিজ্ঞতা নিতে। আপনারা জানেন, অনেকেই জানেন যে পল্লবীর আবেশ রেস্টুরেন্টটি এটা অনেক পরিচিত এবং মিরপুর এলাকায় একটি বিখ্যাত রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে ইফতারের অভিজ্ঞতাটি আমরা শেয়ার করতে ভুলে গিয়েছিলাম আপনাদের সাথে, সেজন্য দুঃখিত। অনেক দিন ধরেই আমার ছেলে রিকোয়েস্ট করছিল যে একবার ইফতার করবে এখানে। রোজার মাঝামাঝি সময়ে আমরা মিরপুর এলাকার এই পরিচিত বিখ্যাত রেস্টুরেন্ট আবেশ রেস্টুরেন্টে আমরা ইফতার অভিজ্ঞতা নিতে এসেছি। সন্দেহ নেই যে মূল্য অনুপাতে খাবারের মান এখানে অবশ্যই ভালো, অবশ্যই ভালো। এদের প্রচুর আইটেম ছিল, আমরা দেখতে পাচ্ছিলাম এদের এখানে বিশেষ করে পেশোয়ারি হান্ডি, হান্ডি বিফ, পেশোয়ারি গরুর নল্লি, শাহি জিলাপি, হালিম, ডিমের চপ, পেঁয়াজু, সবজি রোল, চাপাতি বা রুমালি রুটি যেটা সেইটা, নান রুটি, দইয়ের শরবত সহ আরও অনেক কিছুই ছিল। এগুলো আমরা একটু একটু করে নিয়েছিলাম। দেখতে পাচ্ছেন এই যে এটা হলো গরুর নল্লি, পাশে জিলাপি, হালিম এগুলো রয়েছে। এই যে চাপাতি, ডিমের সবজি, ডিমের চপ, সবজি চপ, জিলাপি, পেঁয়াজু। এটা পেশোয়ারি, পেশোয়ারি গরুর মাংস, পেশোয়ারি বিফ বলে এটাকে। তারপরে এটা হচ্ছে হান্ডি বিফ, হান্ডি বিফের পাশে এই যে দইয়ের শরবতগুলো, লাসি আর কি, দইয়ের শরবত এগুলো। তারপরে ওখানে নান রুটি। এই ছিল খাবারগুলো সাজিয়ে নিয়ে আমরা বসেছিলাম। এটা হলো দেখতে পাচ্ছেন, আমরা ইফতারিতে অংশগ্রহণ করব কিছুক্ষণের মধ্যেই। খাওয়া দাওয়া সাজিয়ে নিয়ে বসেছিলাম। ভিতরে আসলে একটুকু জায়গা ছিল না, তাই বাইরে খোলা খোলা জায়গায় অন্যান্য অনেক লোকের সাথে আমরাও শেয়ার করে এখানে বসেছিলাম। এটার অবস্থানটা, আবেশ রেস্টুরেন্টের অবস্থানটা হলো আপনার পল্লবী মেট্রো রেল স্টেশন থেকে আর একটু দুই তিন মিনিট সামনের দিকে, মানে উত্তরার দিকে এগিয়ে গেলেই হাতের ডান পাশে পাওয়া যাবে। সেখানে দেখতে পাচ্ছেন পাশে দিয়ে মেট্রো রেলের লাইন চলে গেছে।
এখানে আমরা ইফতারের আয়োজন এ অংশগ্রহণ করে আমরা সুন্দরভাবে ইফতারি শেষ করলাম। ইফতারি শেষ করে তারপর আস্তে আস্তে আমরা বাসায় ফিরে এসেছি। আজ এ পর্যন্তই।